আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে সারা দেশে হোম ডেলিভারিতে মেডিসিন সংগ্রহ করতে পারবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কস্তুরি ক্যাপসুল সাফাজিরিয়ান। কস্তুরি সেটি হচ্ছে ক্যাপসুল আর সাফাজিরিয়ান দুটির কাজ প্রায় একই। দুটি মেডিসিন একসাথে সেবন করলে কি উপকারিতা পাবেন আর এটার কি কি ক্ষতি রয়েছে সেটিও বলবো। কস্তুরি ক্যাপসুল সাফাজিরিয়ান যে সকল পুরুষের যৌন সমস্যা রয়েছে, অর্থাৎ ধ্বজভঙ্গতার সমস্যা রয়েছে, যারা স্ত্রী সহবাসে একেবারে সময় দিতে পারতেছেন না কিংবা দুর্বল, তাদের ক্ষেত্রে এই দুটি মেডিসিন অত্যন্ত কার্যকর, যা এখন পর্যন্ত যারা সেবন করতেছে বা করেছে তাদের সকলেই ভালো রেজাল্ট করেছে। মাঝে মধ্যে দু একজন শুধু বলেছে যে এটি খেলে নাকি তাদের মাথা ব্যথা শুরু হয়। এই সমস্যা যাদের রয়েছে, মাথা ব্যথার সমস্যা, তারা খুব অল্প লোকই এই কথা বলেছে, সামান্য কয়েকজন, কিন্তু বাকি সবাই এটা ভালো বলেছে। তো যারা এই সেবনটি, এই মেডিসিনগুলো যারা খেলে মাথা ব্যথা ধরে, তারা পরিমাণে বেশি খেয়ে ফেলছেন, এই জন্য তাদের এই সমস্যা হতে পারে। পরিমাণ মতো খাবেন, তাহলে আপনাদের এই সমস্যা হওয়ার কথা নয়। কস্তুরি ক্যাপসুল সাফাজিরিয়ান এই দুটি মেডিসিনের যৌন দুর্বলতার জন্য একেবারে কার্যকরী, যা অব্যর্থ। স্ত্রী সহবাসে যাদের মিলনে একেবারেই দীর্ঘ সময় 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট কিংবা 4-5 মিনিটের মধ্যে যাদের বীর্যপাত ঘটে যায়, বীর্যপাত হয়ে যায়, তারা এই দুটি মেডিসিন সেবন করেন। আপনাদের সময় বিশেষ করে 20 থেকে 25-30 মিনিট অনায়াসে বৃদ্ধি পাবেন যদি এই দুটি মেডিসিন একসাথে সেবন করেন। মেডিসিনটি সেবন করার পরে আপনারা দুধ খাবেন। এই মেডিসিনটি কীভাবে সেবন করবেন? একটা করে ক্যাপসুল রাতে খাবার পরে 1 চামচ পাউডার দুধের সাথে মিশিয়ে খাবার পরেই কিছুক্ষণ পরেই সেবন করবেন। তাছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে।